এই যে কাব ইবনে আশরাফ, এই কাব ইবনে আশরাফ আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহিকে এত কষ্ট দিত, সে আরবিতে কবিতা বলিয়া বলিয়া নবীজিকে গালাগালি করত, এমনকি আল্লাহকে পর্যন্ত গালাগালি করত। আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলামিন এই কাব ইবনে আশরাফের কষ্ট অতিষ্ঠ হইয়া নবীজি একদিন সাহাবায়ে কেরামদেরকে জমা করে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, কেউ কি আসো কাব ইবনে আশরাফকে হত্যা করতে পারবে? কাব ইবনে আশরাফের কল্লা আমি নবী মুহাম্মদের সামনে এনে হাজির করতে পারবে? তখন একজন সাহাবী যার নাম হলো মুহাম্মদ ইবনে মাসলামা আনসারী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কাব ইবনে আশরাফের কল্লা আমি মুহাম্মদ ইবনে মাসলামা কেটে আপনার সামনে হাজির করতে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ। এবার মুহাম্মদ ইবনে মাসলামা আনসারী রাদিয়াল্লাহু আনহু কিছু হিকমত অবলম্বন করে কাব ইবনে আশরাফের বাড়িতে হাজির হয়ে গেলেন। এবার ডাক দিয়ে বললেন, ও নেতাজি, বাড়িতে আসেননি? কাব ইবনে আশরাফ আপনি কি বাড়িতে আছেন? এবার কাব ইবনে আশরাফ যখন বের হয়ে আসলো, এবার মুহাম্মদ ইবনে মাসলামা আনসারী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, ও কাব ইবনে আশরাফ, এমন একটা অবস্থায় পড়ে গেছি, কোনো টাকা পয়সা নাই, বড় কষ্টের মধ্যে আছি, আমাকে কি কিছু টাকা ধার দেওয়া যাবে? এবার কাব ইবনে আশরাফ ডাক দেখো, না না না, ধার দেওয়া যায় না, মুহাম্মদের সাথে থাকিয়া তোমরা এখন ফকির হয়ে গেছো, তবে ধার দিতে পারি একটা শর্ত আছে, তোমার স্ত্রীকে আমার কাছে বন্ধক দাও, তাহলে এর বিনিময়ে ধার দিতে পারি। কাব ইবনে আশরাফের এই কথা শুনিয়া মুহাম্মদ ইবনে মাসলামা আনসারী ডাক দিয়ে বলে, ও কাব ইবনে আশরাফ, আজকে যদি আমি সামান্য টাকার জন্য আমার স্ত্রীকে তোমার কাছে বন্ধক দেই, লোকেরা আমাকে গালাগালি করবে, লোকেরা মন্দ বলবে, না এটা হতে পারে না। এবার কাব ইবনে আশরাফ ডাক দেখো, তাহলে তোমার সন্তানকে বন্ধক দাও, না এটাও তো হতে পারে না, লোকেরা আমাকে গালাগালি করবে। এরকম এমন একটা অবস্থায় কাব ইবনে আশরাফ ডাক দেখো, আজকে চলে যাও, আরেকদিন আসি। আমার পানের ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবী মুহাম্মদ ইবনে মাসলামা আনসারী রাদিয়াল্লাহু আনহু এবার আরেকদিন এবার কাব ইবনে আশরাফের বাড়িতে হাজির হয়ে যায়। এবার কাব ইবনে আশরাফের বাড়িতে যাইয়া ডাক দিয়েছে, নেতাজি বাড়িতে আসেননি? এবার কাব ইবনে আশরাফকে নেতা বলার সাথে সাথে এবার কাব ইবনে আশরাফ বের হয়ে আসবে, যেই মাত্র রেডি হয়ে গেছে। এবার কাব ইবনে আশরাফের বিবি ডাক দিয়ে কয়, স্বামী আমার, আপনি বাইরে বের হইবেন না, আপনাকে কে ডাকছে, আপনি যাইবেন না। এবার কাব ইবনে আশরাফ ডাক দেখো, না না না, আমার মুহাম্মদ ইবনে মাসলামা ডাকছে, তার সাথে আমার দুধ ভাই আবু নাইলাও আছে, না তার ডাকে যেতে হবে। এবার কাব ইবনে আশরাফের বিবি ডাক দেখো, স্বামী আমার, আপনি যাইবেন না, ওই লোকের ডাকতে আমি রক্তের গন্ধ পাচ্ছি, আপনি যাইবেন না গো স্বামী। এবার কাব ইবনে আশরাফ যেই মাত্র বের হয়ে আসে, আল্লাহর নবীর সাহাবী মুহাম্মদ ইবনে মাসলামা আনসারী রাদিয়াল্লাহু আনহু এবার ডাক দিয়ে কয়, ও কাব ইবনে আশরাফ, তোমার শরীর থেকে বড় ঘ্রাণ পাচ্ছি, কি আতর ব্যবহার করেছো? এবার কাব ইবনে আশরাফ ডাক দিয়ে কয়, রে মুহাম্মদ ইবনে মাসলামা, তোমরা মুসলমানেরা হলে ফকিরের জাত, তোমরা কি আতর ব্যবহার করতে পারবে? বড় দামি আতর আমি ব্যবহার করেছি। এবার মুহাম্মদ ইবনে মাসলামা আনসারী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, এরে কাব ইবনে আশরাফ, আমি কি সেই ঘ্রাণটা শুনতে পারি? এবার সে বলল, হ, পারো। এবার মুহাম্মদ ইবনে মাসলামা আনসারী বলে, তাহলে মাথাটা সামনের দিকে আগাইয়া দাও। যেই মাত্র কাব ইবনে আশরাফ তার মাথাটা সামনের দিকে আগাইয়া দিল, এবার আল্লাহর নবীর সাহাবী এবার মুহাম্মদ ইবনে মাসলামা আনসারী রাদিয়াল্লাহু আনহু কাব ইবনে আশরাফের মাথার মধ্যে ধরলেন, এবার চুলের মধ্যে ধরিয়া ঘ্রাণ শুনতে আছেন আর বলির পাঠার মতো করে ফেলছেন। আর ডাক দিয়ে বলে, সাহাবীরা, এবার আঘাত করতে থাকো। এবার আবু নাইলা সহ এবার সাহাবায়ে কেরাম কাব ইবনে আশরাফের মাথার মধ্যে আঘাত করিয়া তার দেহ থেকে তার মাথাকে দ্বিখণ্ডিত করে দিলেন। এবার মাথাকে দ্বিখণ্ডিত করে দিয়া আল্লাহর নবীর সামনে হাজির হয়ে গেছে। ওগো নবীজি, এই নেন আপনার দুশমন কাব ইবনে আশরাফের মাথাকে আপনার সামনে হাজির করেছি। আমার প্রাণের ভাইরা, তাহলে সাহাবায়ে কেরামের মহব্বত নবীজির জন্য কেমন ছিল? সাহাবায়ে কেরাম তাদের জীবনের চেয়ে আল্লাহর পয়গম্বরকে বেশি ভালোবাসে। এই মুহাম্মদ ইবনে মাসলামা আনসারী রাদিয়াল্লাহু আনহু উনি সাধারণ সাহাবী না, যেই সাহাবী মুতার ময়দানে অনেক বীরত্ব দেখিয়েছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন আগেকার জমানায় বিভিন্ন দেশের বাদশার কাছে কালিমার দাওয়াত সম্বলিত চিঠি পাঠাইয়া দিতেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী তৎকালীন সময়ে রোম তথা বর্তমান ইটালির বাদশা, যার নাম হলো হিরাক্লিয়াস, হিরাক্লিয়াসের কাছে ইসলামের দাওয়াত সম্বলিত একখানা চিঠি পাঠাইয়া দিলেন। নবীজির একজন সাহাবী, দূত সাহাবী, যার নাম হলো হারেস বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, সেই সাহাবীকে দিয়া আল্লাহর পয়গম্বর বিশ্বনবী একখানা চিঠি পাঠাইলেন রোমের বাদশার কাছে। যেই মাত্র নবীর সাহাবী হারেস বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু একখানা চিঠি নিয়া, আল্লাহর নবীর পক্ষ থেকে চিঠি নিয়া যেই মাত্র রোমের বাদশার কাছে হাজির হয়ে যায়, এবার মুহাম্মদের পক্ষ থেকে চিঠি দেখিয়া রোমের বাদশা আল্লাহর নবী বিশ্ব নবীর চিঠি খানাকে টুকরো টুকরো করে ফেললো। শুধু তাই নয়, তার বাহিনী দিয়া নবীর সাহাবী হারেস বিন উমাইরকে হত্যা করাইয়া ফেললো। যেই মাত্র নবীজির কানে সংবাদ আসলো, ওগো নবীজি, আপনার সাহাবী হারেস বিন উমাইর তো দুনিয়ার জমিনে নাই, রোমের বাদশা আপনার সাহাবীকে হত্যা করে ফেলেছে। যেই মাত্র নবীজির কানে এই সংবাদটা আসলো, আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী খুব কষ্ট পাইলেন। এবার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যেই মাত্র এই সংবাদ শুনলেন, আল্লাহর পয়গম্বর খুব কষ্ট পাইলেন। এবার নবীজি অন্তরের মধ্যে ব্যথা নিয়া ডাক দেয়া বলে, সাহাবীরা রে, আমার সাহাবী হারেস বিন উমাইরকে রোমের বাদশা হত্যা করেছে, আমার সাহাবীর কোনো অপরাধ না, আমার সাহাবীর অপরাধ হলো কেন ইসলামের দাওয়াত সম্বলিত চিঠিখানা নিয়ে গেল? ও আমার সাহাবীরা, আসো কি, পারবে কি আমার সাহাবীর প্রতিশোধ গ্রহণ করতে রুমের বাদশার কাছ থেকে? এবার 3000 সাহাবী এবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমরা পারবো প্রতিশোধ গ্রহণ করতে। এবার 3000 সাহাবা একরাম রেডি হয়ে গেলেন। ওইদিকে রুমের বাদশার কাছে সংবাদ গিয়েছে, 3000 সাহাবী এবার হারিস বিন উমায়ের প্রতিশোধ গ্রহণ করার জন্য যাবে। এবার রুমের বাদশা 1 লক্ষ সৈন্য রেডি করেছে, আর আরবের কুরাইশদের কাছে সংবাদ পৌঁছেছে যে মুহাম্মদুর রাসূল 3000-এর একটা বাহিনী প্রেরণ করতেছে হারিস বিন উমায়ের প্রতিশোধ গ্রহণ করার জন্য। এবার আরবের কুরাইশেরা আরো 1 লক্ষ সেনাবাহিনী তাদেরকে দিল। এবার 2 লক্ষ সেনাবাহিনী হয়ে গেল। মুসলমান হলেন মাত্র 3000। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী এবার ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে সেনাপতি হবে তিনজন। প্রথম নম্বরে সেনাপতি হবে যায়েদ বিন হারেসা, 2 নম্বরে সেনাপতি হবে জাফর ইবনে আবি তালিব, আর 3 নম্বরে সেনাপতি হবে আব্দুল্লাহ বিন রাওয়াহা। এই তিনজন সেনাপতির নাম নবীজি ঘোষণা করলেন। এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ডাক দিয়ে বলেন, যেই মাত্র যায়েদ শহীদ হয়ে যাবে, এবার ঝান্ডাখানা জাফর ইবনে আবি তালিব হাতের মধ্যে নিয়ে যুদ্ধ করবে। যখন জাফর বিন আবি তালিব শহীদ হয়ে যাবে, এবার ঝান্ডা হাতের মধ্যে নিবে আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, এই তিনজন সাহাবী শহীদ হওয়ার পর তোমরা উপস্থিত যোদ্ধাদের মধ্য থেকে একজন সেনাপতি নিযুক্ত করে নিবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, এবার নবীজি তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন। যেই মাত্র এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এবার 3000 সাহাবায়ে কেরামকে এবার মুতার ময়দানে যুদ্ধের জন্য প্রেরণ করবেন। নবী আমার এবার সাহাবায়ে কেরামদেরকে সানিয়াতুল উইদা পর্যন্ত আগাইয়া দিলেন। এবার আগাইয়া দিয়া আল্লাহর নবী বিশ্ব নবী এবার ডাক দিয়ে বলে, যায়েদ রে, যাও তোমার মার কাছ থেকে বাবার কাছ থেকে বিদায় নাও। যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার বাবা হলেন আপনি, আমার মা হলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আপনি তো এখানে আছেন, আমার আর বিদায় নিতে হবে না, আমি রেডি হয়ে গেছি। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ডাক দিয়ে বলেন, ও জাফর বিন আবি তালিব, যাও বাড়িতে যাও, বিদায় নিয়ে আসো। এবারে জাফর বিন আবি তালিব বিদায় নেওয়ার জন্য যেই মাত্র বাড়িতে চলে যায়, এবার ডাক দেয়, বিবি রে, আমারে বিদায় দিয়ে যাও। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী আমাকে মুতার ময়দানে 2 নম্বরের সেনাপতি নিযুক্ত করেছেন। এবার জাফরের বিবি কান্না করে আর ডাক দেখো, স্বামী গো, মাত্র কয়েকদিন হয় আপনি হাবশা থেকে সফর করে আসছেন, এখনো ভালো করে ঘরের মধ্যে থাকেননি। এবার জাফর বিন আবি তালেব ডাক দেখো, বিবি আমার, না না না, আমি ঘরের মধ্যে প্রবেশ করতে পারি না। এবার জাফরের সন্তানেরাও কান্না করে। এবার জাফর ইবনে আবি তালিব ডাক দেখো, বিবি, না না না, আমি কামরার মধ্যে প্রবেশ করতে পারি না। যদি কামরার মধ্যে প্রবেশ করি তাহলে তোমাদের প্রতি আমার মায়া মহব্বত ভালোবাসা বেড়ে যাবে, যুদ্ধের মধ্যে ব্যাঘাত ঘটবে। এবার জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু এবার মুতার ময়দানের দিকে যুদ্ধের জন্য রওনা হয়ে যাবেন। এবার জাফর বিন আবি তালিবের বিবি ডাক দেখো, স্বামী গো, এই মুহূর্তে আমি আপনার জন্য দোয়া করব, আপনিও হাত তুলেন, আমিও হাত তুলি। এবার জাফরের বিবি দোয়া করলেন, আল্লাহ, মুতার ময়দানে মুসলমানদের সৎ সাহস বাড়াইয়া দিও। যে মাত্র দোয়া করেছেন, এবার জাফর বলেন আমিন। 2 নম্বর দোয়া করেন, আল্লাহ, মুতার ময়দানে মুসলমানদেরকে বিজয় দান করিও। জাফর বলেন আমিন। এবার জাফরের বিবি 3 নম্বর দোয়া করেন, আল্লাহ, মুতার ময়দানে আমার স্বামী জাফরকে শহীদ না বানাইয়া গাজী বানাইয়া আমার বুকে ফিরত দিও। যেই মাত্র এই দোয়া করেছে, আল্লাহ নবীর সাহাবী জাফরের বিবির এবার হাতটাকে তরবারি দিয়া নিচে নামাইয়া দিলেন। আর ডাক দেখো, বিবি রে, তোমার প্রথম দুইটা দোয়া কবুল হয়েছে, কিন্তু তোমার 3 নাম্বার দোয়াটা কবুল হবে না। কারণ আল্লাহর পয়গম্বর বিশ্বনবী আমার পরে আরেকজন সেনাপতির নাম ঘোষণা করেছেন। এর দ্বারা এই কথা বোঝা যায় আমি বাঁচব না, আমি মুতার ময়দানে শহীদ হয়ে যাব। এবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু এবার বিবির কাছ থেকে বিদায় নেওয়ার জন্য এবার চলে যায়। আর ডাক দেখো, বিবি রে, আমাকে বিদায় দাও, আমি মুতার ময়দানে যুদ্ধের জন্য যাব। আল্লাহর পয়গম্বর আমাকে 3 নম্বরের সেনাপতি নিযুক্ত করেছেন। এবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহার বিবি কান্না করে, মাত্র নতুন বিয়া করেছেন। আরে ডাক দেখো, স্বামী গো, আপনি এখন মুতার ময়দানে যাবেন, একটা বার কামরার মধ্যে আসেন, ঘরের মধ্যে আসেন, আপনার চেহারাটা পর্যন্ত ভালো করে দেখতে পারি নাই গো স্বামী। এবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দেখো, বিবি আমার, না না না, আমি কামরার মধ্যে আসতে পারি না। যদি কামরার মধ্যে আসি তোমার প্রতি মায়া মহব্বত বেড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে। না, আমি কখনো আসতে পারি না। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তোমার সাথে আমাকে সাক্ষাৎ করাইয়া দিবে। আমার প্রাণের ভাইরা, এবার সাহাবায়ে কেরাম যুদ্ধের জন্য রওনা হয়ে গেছেন। নবীজি সাহাবায়ে কেরামদেরকে সানিয়াতুল উইদা পর্যন্ত আগাইয়া দিয়েছেন। এবার নবী আমার সাহাবায়ে কেরামদেরকে বিদায় করে দিয়া আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবী কান্না শুরু করে, আল্লাহ, মুতার ময়দানে আমার সাহাবীদেরকে বিজয় দান করিও, আল্লাহ, মুসলমানদেরকে বিজয় দান করিও। মাত্র 3000 সাহাবী 2 লক্ষ বেঈমানদের সাথে যুদ্ধ করবে। আমার প্রাণের ভাইয়েরা, এমন একটা অবস্থা আমার আল্লাহ মু*তার যুদ্ধের ময়দানটা আমার আপনার নবীর চোখের সামনে টিভির পর্দার মতো ভাসাইয়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, এবার যুদ্ধ শুরু হয়ে গেছে। এবার যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করতে আছে। এক পর্যায়ে তাকাইয়া দেখা যায় যায়েদ বিন হারেসা শহীদ হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী কিন্তু সবগুলো দেখতেছে। যুদ্ধের ময়দানটা নবীজির সামনে, চোখের সামনে ভাসাইয়া দেওয়া হয়েছে। নবী আমার যায়েদের এই মৃত্যু দেখিয়া আল্লাহর পয়গম্বর চিৎকার মারলেন, হায় রে হায়, আমার সন্তান, আমার পালক পুত্র যায়েদ শহীদ হয়ে গেল। এবার ঝান্ডা হাতের মধ্যে নিয়েছে জাফর ইবনে আবি তালিব। এবার যে মাত্র ঝান্ডা হাতের মধ্যে নিয়ে যুদ্ধ পরিচালনা করেছে, বেঈমান কাফেররা জাফর ইবনে আবি তালিবের ডান হাতটা কেটে দিল। এবার জাফর ইবনে আবি তালিব ঝান্ডাখানা বাম হাতের মধ্যে নিয়ে নিলেন। এবার বেঈমানেরা জাফর বিন আবি তালিবের বাম হাতটাও কেটে দিল। এবার জাফর বিন আবি তালিব মুখের মধ্যে ঝান্ডা নিয়ে যুদ্ধ করে, যুদ্ধ কখনো বন্ধ করে না। এমন একটা মুহূর্তে বেঈমানেরা জাফর বিন আবি তালিবকে শহীদ করে দিল। এবার জাফর বিন আবি তালিব শহীদ হয়ে গেলেন। এবার ঝান্ডাখানা মুখের মধ্যে আছে আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। এবার ঝান্ডার মধ্যে ধরিয়া ধরিয়া টানে, কিন্তু ঝান্ডা আসে না। এবার আব্দুল্লাহ বিন রাওয়াহা বুঝতে পারলেন, হয়তোবা মনে হয় বেঈমান কাফির মনে করে ঝান্ডা ছাড়তেছে না। এবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দেয়, মুসলমানদের সেনাপতি, আমি হলাম 3 নম্বরের সেনাপতি, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, ঝান্ডাখানা ছেড়ে দেন, এখনই যুদ্ধ করতে হবে। এবার এই কথা বলে ঝান্ডার মধ্যে টান দিতে দেরি হয়েছে, ঝান্ডাখানা মুখ থেকে আসতে একটা মুহূর্ত দেরি হয় নাই। আমার প্রাণের ভাইরা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ শুরু করে দিয়েছেন। এক পর্যায়ে তাকাইয়া দেখা যায় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেলেন। এমন একটা অবস্থায় এবার তিনজন সেনাপতি নিযুক্ত, এবার তারা শহীদ হয়ে গেলেন। এবার উপস্থিত যোদ্ধার একজন সেনাপতি বানাইলেন, 4 নম্বর সেনাপতি, যার নাম হলো খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। সেই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মুতার ময়দানে একাধারে 9খানা তরবারি ভেঙেছে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মুতার ময়দানে যুদ্ধ করতে করতে এবার তরবারি দিয়ে আঘাত করে শত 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 বেঈমানেরা এবার তারা মরে যায়। এবার বেঈমানদেরকে কাতলাম করতে করতে এক পর্যায়ে আবার ওইদিকে মুহাম্মদ ইবনে মাসলামা আনসারী রাদিয়াল্লাহু আনহু বীরত্ব দেখাইয়া মুতার ময়দানে যুদ্ধ করলেন। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন খালিদ বিন ওয়ালিদ এবং মুহাম্মদ ইবনে মাসলামা আনসারীর বীরত্বের কারণে মুতার ময়দানে মুসলমানদেরকে বিজয় দান করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, সংক্ষিপ্ত পরিসরে আমরা মুতার যুদ্ধের সামান্য আলোচনা করলাম। এই যে সূরাখানা সূরা কাউসার এর 2 নম্বর শান নুজুল হইল আল্লাহর পয়গম্বর বিশ্বনবীর তিনজন বা চারজন ছেলে সন্তান ছিল আর চারজন মেয়ে ছিল। নবীজির মেয়েরা বড় হয়েছেন, বিয়ে দিয়েছেন, কিন্তু নবীজির ছেলে সন্তানেরা ছোট্ট অবস্থায় মারা যায়। যখন নবীজির একজন সন্তান কাসিম যখন কিছু বড় হইলেন, এবার এমন একটা দিন কাসিম মারা গেলেন। নবীজির কানে সংবাদ গেল, নবীজি, আপনার সন্তান কাসিম তো নাই। এমন একটা মুহূর্তে মক্কার বেঈমান, যার নাম হলো আস ইবনে ওয়াইল, এবার ডাক দেখো, মক্কার লোকেরা, মুহাম্মদের দুঃখ মুহাম্মদের আল্লাহ বুঝলো না, মুহাম্মদের সবগুলো সন্তান মেরে গেল। এমন একটা দিন আসবে, মুহাম্মদের নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না। এমন একটা দিন আসবে, মুহাম্মদের নাম নিশানা পর্যন্ত মিটে যাবে। যাও ও লোকেরা, যাও, মুহাম্মদের সামনে যাও। দাআহু ওয়া হুয়া আবতার, মুহাম্মদের সামনে যাইয়া মুহাম্মদকে আটকুরা ঘোষণা দাও। যেই মাত্র এই কথা বলেছে, ওইদিকে সন্তান মারা গিয়েছে। সন্তান বাবাকে বাবা বাবা বলে ডাকার বয়সে উপনীত হয়ে গেছে। এমন একটা মুহূর্তে সন্তান মারা গেছে। নবীজির মনের মধ্যে কত দুঃখ, কত কষ্ট। এমন একটা মুহূর্তে যেই মাত্র মক্কার বেঈমান কাফেররা নবীজির সামনে যাইয়া নবীজিকে আটকুরা বলেছে, নবীজির মনে কষ্ট পাওয়ার কথা কি কথা না? আমার প্রাণের ভাইয়েরা, যেই মাত্র আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সামনে যাইয়া মক্কার বেঈমান কাফেররা ডাক দেখো, মুহাম্মদ, তুমি আল্লাহর ইবাদত করো, তোমার আল্লাহ তোমার দুঃখ বুঝলো না, তোমার সবগুলা সন্তান মারা গেল, এবার তোমার নাম নেওয়ার মতো তোমার কোনো সন্তান নাই। এমন একটা দিন আসবে, তোমার নাম নেওয়ার মতো কোনো লোক থাকবে না, তোমার নামটা মিটে যাবে, তোমার নামটা মুছে যাবে। আরে মুহাম্মদ, ওই আল্লাহর ইবাদত বন্দেগী ছেড়ে দাও, ওই আল্লাহর ইবাদত বন্দেগী করিও না। আমার প্রাণের ভাইয়েরা, যেই মাত্র এই কথা বলেছে, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন কান্না করেন। সন্তান মারা গেছে, নবীজির মনের মধ্যে কত কষ্ট। এমন একটা অবস্থায় যেই মাত্র উস্কানিমূলক কথা বলেছে, আল্লাহর পয়গম্বর কষ্ট পাইলেন। আমার আল্লাহ ডাক দেখো, নবী গো, চিন্তার কোনো কারণ নাই, আপনি চিন্তা করবেন না। আমার আল্লাহ তখন সূরা কাউসার খান নাজিল করলেন। আমার আল্লাহ জানাইয়া দিলেন, নবী গো, ইন্না আ'তাইনাকাল কাউসার, ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম। ওগো নবীজি, মক্কার বেঈমান কাফেররা আপনাকে আবতর বলেছে, আপনাকে লেজ কাটা বলেছে, আপনাকে নির্বংশ বলেছে। ওগো নবীজি, চিন্তার কোনো কারণ নাই, চিন্তা করবেন না, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম। ওগো নবীজি, আপনি আবতর না, আপনি লেজ কাটা না, বরং মক্কার বেঈমান কাফেররাই হল লেজ কাটা নির্বংশ। ওগো নবীজি, চিন্তা করবেন না, আমি আল্লাহ আপনাকে বেশি উম্মত দান করলাম। ওগো নবীজি, আপনার ইন্তেকালের পরে আপনার উম্মতরা আপনাকে স্মরণ করবে। আমার প্রাণের ভাইয়েরা, এই যে মসজিদের মধ্যে পাঁচ বেলা আজান হয়, আমরা আজানের মধ্যে নবীজির নাম স্মরণ করি, আবার আমরা নবীজির উপর দুরূদ শরীফ পড়ি। আমার আল্লাহ ডাক দেখো, নবী গো, আপনার উম্মতেরা আপনার নাম স্মরণ করবে, আমি আল্লাহ আপনাকে বেশি উম্মত দান করলাম, আপনাকে রুহানি সন্তান দান করলাম, আপনার রুহানি সন্তানেরা আপনার নাম স্মরণ করবে। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আমার প্রাণের ভাইরা, এই যে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কাউসার দান করলেন। কাউসার দান করিয়া আল্লাহ জানাইয়া দিলেন, ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে রুহানি সন্তান দান করলাম। আপনার সন্তানরা মারা গেছে, আপনার সন্তান তো পরকালে পাইবেন, কিন্তু আমি আল্লাহ আপনার সন্তানদেরকে নিয়া এর বিনিময়ে আপনাকে আমি রুহানি সন্তান দান করলাম, আপনার সন্তানরাই আপনাকে স্মরণ করবে। আমার প্রাণের ভাইরা, এমনকি কাউসারের ব্যাখ্যার মধ্যে অন্য একটা ব্যাখ্যা লিখতে গিয়ে বলা হয়েছে, ইন্না আ'তাইনাকাল কাউসার, ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম। কাউসার দান করলাম, এর মানে হলো হাউজে কাউসার দান করলাম, যে হাউজে কাউসার থেকে কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনি আপনার উম্মতদেরকে পানি পান করাইবেন। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নবীজির হাত থেকে কিয়ামতের কঠিন ময়দানে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।